সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি মহান আল্লাহ তাআলার দয়ায় আপনারা সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, অনেক সময় দেখা যায় মুয়াজ্জিনের সুমধুর কণ্ঠস্বরে ভেসে আসছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আর ঠিক সেই সময়ই আকাশের দিকে মুখ করে কুকুরগুলো ডেকে ওঠে। অনেকের মনে প্রশ্ন জাগতে পারে, রাতে কুকুরগুলো ডাকে কেন? বা এমনও মনে হয় রাতের বেলায় দেখা যায় আকাশের দিকে মুখ করে কুকুর ডাকছে, কান্নার মতো করছে। চলুন এর কারণগুলো আমরা হাদিসের আলোকে জেনে নিই। রাতের বেলা কুকুর ঘেউ ঘেউ করে, এ বিষয়ে হাদিসে এসেছে, জাবির ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রাত্রেবেলা তোমরা যখন কুকুরের ঘেউ ঘেউ শব্দ ও গাধার ডাক শুনতে পাও, তখন আল্লাহ তাআলার কাছে আশ্রয় প্রার্থনা করো, কারণ এরা এমন কিছু দেখতে পায় যা তোমরা দেখতে পাও না। রাতের বেলা তোমরা আল্লাহর নাম স্মরণ করে ঘরের দরজাসমূহ বন্ধ করো, কারণ আল্লাহর নাম স্মরণ করে বন্ধকৃত দরজা শয়তান খুলতে পারে না। তোমরা কলসিগুলোর মুখ ঢেকে দাও, মস্কের অর্থাৎ চামড়ার তৈরি পানির পাত্রের মুখ বেঁধে দাও এবং পাত্রগুলো উপর করে রেখে দাও। আবু দাউদ হাদিস নম্বর 1246। সুপ্রিয় দর্শক, তাহলে হাদিস দ্বারা বুঝতে পারলাম রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুকুর যা দেখতে পায় মানুষ তা দেখতে পায় না, কুকুর শয়তানকে দেখতে পায়। এজন্যই পরক্ষণে বলেছেন, অবশ্যই রাতের বেলা তোমরা দরজাসমূহ বন্ধ করে দাও বিসমিল্লাহ বলে। আর এর অর্থ, কুকুর তখনই ডাকে যখন সে শয়তানকে বা এমন কিছু দেখতে পায় যা কোনো ব্যক্তির কবরের আজাব হতে থাকলে তা কুকুর দেখতে পায় ও শুনতে পায়। আমরা জানি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বোবা জীবজন্তু ও পশু পাখি কবরের আজাব দেখতে ও শুনতে পারে। তাই বন্ধুরা, আমরা রাতে যখন কুকুরের ডাক শুনব তখন আমরা পড়ব আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আমাদের দেশে যত জানোয়ার আছে তার মধ্যে নিকৃষ্ট মানের জানোয়ার মনে করা হয় কুকুর ও শূকরকে। আমরা তো কুকুরকে দেখলেই লাথি দিয়ে দূরে সরিয়ে দেই, তাদেরকে দেখলেই জুতা ছুঁড়ে মারতে চাই। অথচ কুকুরের একটি ইতিহাস আছে যা হায়াতুল হাইবার নামক কিতাবে লেখা আছে। একজন আল্লাহর বান্দা কোথাও যাওয়ার উদ্দেশ্যে রওনা হলেন। যেতে যেতে কিছুদূর যাওয়ার পর সেই ব্যক্তি পথের ধারে একটি বিল্ডিং দেখতে পেল, যা সে আগে কখনো দেখেনি। অনেক পুরাতন একটি বিল্ডিং, যা প্রায় 200-400 বছর আগের। আমাদের দেশের মানুষের সব কিছুতেই নতুন পছন্দ। আমরা সবাই জুতা বা কাপড় কিনতে গেলেও আমরা আগে জিজ্ঞাসা করি নতুন কি এসেছে, কিন্তু স্মৃতির অ্যালবামে কেউ নতুন কিছু রাখে না, মানুষ পুরাতনটাই রাখে। তো সেই ব্যক্তিটি পুরাতন বিল্ডিংটাকে ঘুরে ঘুরে দেখতে লাগল। হঠাৎ তার চোখ পড়ল একটি শিলালিপির দিকে, যেখানে খোদাই করে লেখা আছে, এই বিল্ডিং তৈরির ইতিহাস জানতে হলে অমুক গ্রামে যেতে হবে। এটি দেখে সেই ব্যক্তির মনে ইতিহাস জানার প্রবল আগ্রহ জাগ্রত হল। সে উক্ত গ্রামের খোঁজে যেতে যেতে 2-3 কিলোমিটার চলে গেল। তারপর একটি গ্রামের কাছে গিয়ে একজন ব্যক্তিকে গ্রামের নাম জিজ্ঞাসা করল এবং শিলালিপিতে লেখা গ্রামের নামের সাথে তা মিলে গেল। তারপর আল্লাহর সেই বান্দা লোকটি থেকে পুরাতন সেই বিল্ডিংয়ের ইতিহাস জানতে চাইল। লোকটি বলল, জন্মের পর থেকে আমরা এভাবেই বিল্ডিংটি দেখছি, আর এর ইতিহাস সম্পর্কে কারুরই জানা নেই। এমনকি আরও কিছু সংখ্যক মানুষকে ওই লোকটি জিজ্ঞাসা করল এবং তারাও একই কথা বললেন। তারপর ওই ব্যক্তি মন খারাপ করে চলে আসছিল এবং ভাবছিল, খোদাই করে কি তাহলে মিথ্যা কথা লেখা আছে? ভাবতে ভাবতে যখন গ্রামের শেষ প্রান্তে চলে আসলো, তখন তিনি একজন বৃদ্ধাকে দেখতে পেলেন। বয়সের ভারে বৃদ্ধার মাথা তিনটে হয়ে গেছে, অর্থাৎ বয়সের ভারে ঝুঁকে বসে থাকলে হাঁটু সহ তিনটে মাথা মনে হয়। এখনকার যুগে এই সকল বৃদ্ধাদের খুব একটা দেখা যায় না, কারণ এখন মানুষ 35 থেকে 60 বছর বয়সের মধ্যেই ডিজিটাল প্রযুক্তির মাধ্যমেই বেশি মারা যায়। যেমন স্বামী স্ত্রীর থেকে পানি চাইলেন, স্ত্রী পানি নিয়ে আস্তে আস্তে শোনা গেল বাইক অ্যাক্সিডেন্টে স্বামী আর দুনিয়াতে নেই। আর আগের যুগের বৃদ্ধ মানুষ অসুস্থ অবস্থায় 7 থেকে 8 দিন পর্যন্ত বিছানায় থাকত। মারা যাবে যাবে বলতে বলতেও আরও 2-3 ঘন্টা বেঁচে থাকত। তখন কেউ পানি দিত, কেউ দুধ দিত, কেউ ক্ষমা চাওয়ারও সুযোগ পেত। তাছাড়া ক্ষমা চাওয়াটা একটি ভালো উপায়, কিন্তু হঠাৎ মৃত্যু ভালো না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হঠাৎ মৃত্যু থেকে আল্লাহর কাছে পানাহ চেয়েছিলেন। তো যাই হোক, আল্লাহর সে বান্দা বৃদ্ধার কাছে গেল এবং জিজ্ঞাসা করল, এই গ্রামের নাম কি এটা? উত্তরে বৃদ্ধা বলল, হ্যাঁ, কিন্তু তুমি কোথায় থাকো? উত্তরে ব্যক্তিটি বললেন, আমার বাড়ি অনেক দূর। আমি অমুক রাস্তার সেই মাথায় একটি বিল্ডিং দেখতে পারলাম। সেখানে লেখা ছিল, বিল্ডিংয়ের ইতিহাস জানতে হলে এই গ্রামে আসতে। কিন্তু প্রায় 40 জন মানুষকে জিজ্ঞাসা করলাম, কেউ জানে না। বৃদ্ধা লোক মুচকি হাসি দিয়ে বললেন, তুমি কাদের জিজ্ঞাসা করেছ? উত্তরে ব্যক্তিটি বললেন, যুবকদের। বৃদ্ধা বললেন, তারা কিভাবে বলবে? আমার বয়স 200 বছর পার হয়ে গেছে, আমি তো নিজেই এই বিল্ডিং তৈরি হতে দেখিনি, শুনেছি আমার দাদার কাছে। বৃদ্ধার কথা শুনে যুবকের মনে স্বস্তি ফিরে আসল। যুবক ইতিহাস জানতে চাইলে বৃদ্ধা তার কাছে টেনে নিয়ে তাকে বসিয়ে বলতে লাগল। বৃদ্ধা বলতে শুরু করল, এই রাস্তা দিয়ে আসার সময় যত গ্রাম, মহল্লা, জমি জমা তুমি দেখেছ, সব জমি জমার মালিক ছিল একজন জমিদার। সেই জমিদারের অনেক চাকর বাকর ছিল, খাদেমের কোনো অভাব ছিল না। তবে জমিদারের স্মরণীয় বস্তুর ভিতরে ছিল একটি পালতি কুকুর।
সেই কুকুরটি জমিদারকে সাংঘাতিক মহব্বত করত। একটু মুহূর্তের জন্য কুকুর জমিদারকে ছেড়ে যেত না। জমিদার যখন গোসল করত তখন কুকুরটি জমিদারের কাপড় পাহারা দিত। জমিদার যতক্ষণ বাথরুমে যেত তখন কুকুরটি বাথরুমের দরজার সামনে দাঁড়িয়ে থাকত এবং জমিদার যখন ঘুমাতে যেত তখন কুকুরটি তার ঘরের আশেপাশে পাহারা দিত। একদিন জমিদার এক ভিআইপি মহলে যাওয়ার কথা। জমিদার চিন্তা করতে লাগলেন, কুকুরটি তো আমাকে ছাড়া এক মুহূর্তও থাকে না, আমি ভিআইপি মহলে যাব, কুকুরটি আমার সাথে গেলে আমার মান সম্মান থাকবে না। এজন্য সে বুদ্ধি করে একটা ঘরের ভিতরে ঢুকল। কুকুর তার সাথে সাথে ঘরে ঢুকল। চাকরদেরকে বলে সেই ঘরের দরজা বন্ধ করে দিল জমিদার এবং তারপর কুকুরের গলায় শিকল লাগিয়ে দেওয়া হলো এবং শক্ত পিলারের সাথে বেঁধে রাখা হলো। তারপর জমিদার বাবুর্চিকে বলল, আমি এক ভিআইপি মিটিংয়ে যাচ্ছি এবং আমি বাহিরের খাবার পছন্দ করি না, তাই আমার জন্য কিছু আইটেম খাবার রান্না করো। তারপর মালিক যখন চলে যেতে লাগলো তখন কুকুরটি তার মালিকের সাথে যেতে না পেরে লাফালাফি করতে লাগলো। মালিক যখন বহু দূর চলে গেল, কুকুর তখন নিজেকে কন্ট্রোল করতে না পেরে বিকট আওয়াজে মালিককে ডাকতে লাগল। কুকুরের ডাক শুনে প্রতিবেশীরা জমা হয়ে গেল এবং কিছু সময় ধরে কুকুরের কীর্তিকলাপগুলো দেখল। এর কিছুক্ষণ পর যে যার কাজে চলে গেল, কিন্তু জমিদারের একজন বোবা কাজের মেয়ে কুকুরের কার্যকলাপ প্রত্যক্ষ করছিল। এই সময় বাবুর্চি খাবার তৈরি করে ওই ঘরেরই তাকের উপরে রেখে দিল। ঘরের মধ্যে কেউই নেই, শুধু কুকুর আর বোবা মেয়েটি। এর কিছুক্ষণ পর হঠাৎ দেখতে পেল একটি কালো বিষধর সাপ কোথা থেকে উড়ে এসে বাবুর্চির রেখে যাওয়া উক্ত খাবারের মধ্যে মুখ দিয়ে কিছুক্ষণ থাকার পর আবার উড়ে চলে গেল। উক্ত ঘটনা কুকুর আর বোবা মেয়েটি ছাড়া আর কেউ দেখতে পেল না। মেয়েটি চিন্তা করল, এখন যদি আমি এখান থেকে চলে যাই এবং মালিক এসে পাত্রে রাখা খাবার খেয়ে ফেলে তাহলে বিষক্রিয়ায় অবশ্যই মালিক মারা যাবেন। তাই কাজের মেয়েটি সেখানেই বসে রইল। কিছুক্ষণ পর মালিক আসল এবং বোবা মেয়েটি কথা বলতে পারে না, তাই অঙ্গভঙ্গিমায় বোঝাতে চাইল মালিক ওই পাত্রে রাখা খাবারে হাত দিবেন না, জীবন বিপন্ন হবে। কিন্তু যেহেতু কাজের মেয়ে, তার উপরে আবার বোবা, তাই জমিদার কাজের মেয়ের কথায় কর্ণপাত না করে নিজের গতিতে খাবারের কাছে গিয়ে খাবারে হাত দিল। যেই জমিদার পাত্রে হাত লাগালো, অমনি শিকলে বন্দি কুকুরটি পাগলের মতো লাফালাফি করতে লাগল। অতিরিক্ত পাগলামি দেখে মালিক কুকুরটিকে ধমক দিল। অন্যান্য সময় মালিক একবার ধমক দিলেই কুকুর নিয়ন্ত্রণে চলে আসে, কিন্তু আজ যতই ধমক দেয় কুকুর নিয়ন্ত্রণে আসে না।
মালিক কুকুরের ভাষা বুঝল না। এক পর্যায়ে যখন মালিক পাত্রটি নিয়ে মাটিতে রাখলেন, তখন কুকুরটি মাথা ছিঁড়ে যাওয়ার অবস্থা করতে লাগল। কোনো রকম পিছনে পা দিয়ে ঠেলে কিছু খাবার মাটিতে ফেলে দিল। আর যেই মাত্র খাবার মাটিতে ফেলে দিল, মালিক দেখে রাগ হয়ে গেল। এক পর্যায়ে ক্রোধে মালিক কুকুরটিকে আঘাত করতে লাগল এবং কুকুর রক্তাক্ত হয়ে গেল। কিন্তু কুকুর তারপরেও তার মিশন থেকে পিছু হটেনি। কুকুরকে ধমকানো শাসানোর পরও কুকুর থামে না। এক পর্যায়ে মালিক দাঁড়িয়ে ক্রোধে চিন্তা করলেন, যে খাবারের মধ্যে কুকুরের পায়ের ছোঁয়া লেগেছে সেই খাবার তো খাওয়া যাবে না। কুকুর শুধু চিন্তা করছে, যদি মালিক খাবারে মুখ দেয় তাহলে তো মালিককে আর বাঁচানো যাবে না। কুকুর শুধু লাফালাফি করছে। তাই মালিক চাকরদেরকে বলল শিকল খুলে দিতে, এবং তারা খুলে দিল। কুকুরের বাঁধন খুলে দেওয়া হলো। তৎক্ষণাৎ কুকুর খাবারে মুখ দিয়ে খাবারগুলো খেয়ে ফেলল। এটা দেখে মালিকের ক্রোধ আরও অধিক পরিমাণে বেড়ে গেল। মালিক দাঁড়িয়ে ক্রোধে ফসফস করতে লাগল, যেন কুকুরটিকে মেরেই ফেলবে। কিন্তু সে দেখতে পেল 2 মিনিটের মধ্যে কুকুরটি আস্তে আস্তে দুর্বল হয়ে গেল এবং এক পর্যায়ে জমিনে পড়ে গিয়ে হাত পা নাড়াতে নাড়াতে কুকুরটি মারা গেল। মালিকের মস্তিষ্ক তখন খুলে গেল। ব্যাপার কি, কুকুর খাবারে মুখ দেওয়ার পরে এভাবে মারা গেল কেন? এরই মধ্যে সেই বোবা মেয়েটির দিকে মনোযোগী হল জমিদার। তিনি জিজ্ঞাসা করলেন, কি হয়েছে খুলে বলতো? তখন বোবা কাজের মেয়েটি চোখের পানি ছেড়ে দিয়ে অঙ্গভঙ্গিমায় বুঝাল, ঘরের মধ্যে কেউ ছিল না, আমি আর কুকুর ছিলাম। তখন বাবুর্চি খাবার তৈরি করে মুখ না ঢেকেই চলে গেল। আমরা নিজের চোখে দেখতে পেলাম উড়ন্ত একটি কালো বিষধর সাপ এসে আপনার খাবারে মুখ দিল। আমি চিন্তা করলাম, আমি যদি এখান থেকে চলে যাই এবং এমতাবস্থায় আপনি যদি এসে খাবারে মুখ দেন তাহলে আপনি বাঁচবেন না। এজন্য সব কাজ ফেলে আপনাকে সাবধান করার জন্যই এখানে বসে রইলাম। আমি অনেকভাবে আপনাকে বোঝাতে চেয়েছিলাম, আপনি বুঝতে পারেননি। এক পর্যায়ে যখন আপনি সেই বিষযুক্ত খাবারে হাত দিলেন, তখন আপনার সেই কুকুরটি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারছিল না। কুকুরটি বিভিন্নভাবে বুঝাতে চেয়েছে, মালিক ওখানে হাত দিবেন না। তারপরও যখন আপনি খাওয়ার জন্য অগ্রসর হলেন, তখন কুকুরটি নিজের মাথা ছিঁড়ে যায় এই অবস্থায় নিজের সাথে যুদ্ধ করে পায়ে ঠেলে কিছুটা খাবার ফেলে দিল। তারপরও কুকুর চিন্তা করল, এখনও পাত্রের মধ্যে খাবার আছে, আপনি যদি তা খেয়ে ফেলেন তাহলে মালিককে তো বাঁচানো যাবে না। কুকুরটি আপনাকে বোঝাতে চেয়েছিল, কিন্তু আপনি বুঝতে পারেননি। তারপর কুকুরটি নিজের জীবন দিয়ে বুঝিয়ে দিল, কিন্তু আপনার কোনো ক্ষতি হতে দিল না। তাই প্রিয় দর্শক, আপনাদের কাছে জিজ্ঞাসা করতে চাই, কুকুর নিজের মালিককে বাঁচানোর জন্য নিজের জীবন বিসর্জন দেয়, অথচ মালিক কুকুরের জন্য খাবারের কোনো মেনু দেয়নি, থাকার জন্য একটা সুন্দর কোনো ঘর তৈরি করে দেয়নি, বরং কুকুর নিজে জাগ্রত থেকে সারা রাত তার মালিককে পাহারা দিল এবং সে মালিক কুকুরকে 2-3 দিন পর পর খাবার দিল। সে কুকুর যদি এমন মালিকের জন্য জীবন দেয়, তাহলে মুসলমান ভাইয়েরা, আমাদের মালিক তো আমাদের জন্য খাবারের মেনু দিয়েছেন, আমাদের মালিক তো থাকার জন্য উন্নত ব্যবস্থা করেছেন। শুধু তাই নয়, কুকুর নিজে রাত জেগে নিজের মালিকের পাহারাদারি করেছে, আর আমাদের মালিক তো নিজে রাত জেগে আমাদের জন্য পাহারাদারি করেন। আমাদের মালিক বলেন, ও আমার বান্দাবান্দি, তোমরা রাতের বেলা ঘুমিয়ে থাকো, আমি কিন্তু একটা মুহূর্তের জন্যেও ঘুমাই না। আমি যদি ঘুমিয়ে যাই এক মুহূর্তের জন্যেও, আমার কোনো বান্দাবান্দি যদি মুসিবতের মধ্যে পড়ে এবং সে আমাকে যদি ডাক দেয়, তখন কে তাকে মুসিবত থেকে উদ্ধার করবে? আল্লাহ তাআলা সব সময় সর্বময় ক্ষমতার অধিকারী, প্রতিনিয়ত তোমাদের সাহায্য করি। আমি রহমানির রহিম, আমি সেই সৃষ্টিকর্তা যিনি নাপাক পানি থেকে তোমাদের সৃষ্টি করেছেন। আমি সেই সৃষ্টিকর্তা, আমি সেখান থেকে তোমাদের সৃষ্টি করেছি যেখানে তোমাদের কোনো অস্তিত্ব ছিল না। আমি আমার চোখের ভিতর কোনো তন্দ্রা ভাবও আসতে দেই না। যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সহযোগিতার জন্য সব সময় জেগে রইলেন, এমন মহিমান্বিত রব থেকে আমাদের কে দূরে সরিয়ে দিল? শেষ পর্যন্ত যখন বোবা মেয়েটি থেকে জমিদার সব কথা জানলেন, তখন জমিদার চোখের পানি ছেড়ে দিয়ে অনেক সময় ধরে ক্রোদন করলেন। জমিদার এরপর ঘোষণা দিল, যে কুকুর তার জীবন বিসর্জন দিয়ে আমার জীবন রক্ষা করার চেষ্টা করল, সেই কুকুরের লাশ যেখানে সেখানে ফেলে দেয়া যায় না, যত কোটি টাকা লাগে লাগুক, তার স্মৃতিচারণের জন্য রাস্তার ধারে একটি বিল্ডিং বানাও। এই বিল্ডিংয়ের ভিতরে কুকুরটিকে দাফন করা হবে, যাতে করে শত বছর পর্যন্ত প্রভুভক্ত কুকুরের স্মৃতি দুনিয়ায় টিকে থাকে। প্রিয় দর্শক, কুকুরের মালিক তো কুকুরের জন্য বিল্ডিং বানিয়েছেন, আমাদের মালিককে বাঁচানোর জন্য আমাদের জীবন দিতে হবে না। মালিকের দিন দুনিয়াতে টিকে রাখার জন্য প্রয়োজন হলে জীবন দিতে হতে পারে। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের সাথেই থাকুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখুন। তাহলে আমরা যখনই নতুন ভিডিও আনব তখনই তা আপনার কাছে পৌঁছে যাবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।